ডক্টর ইউনূস সাহেব তার শপথ ভঙ্গ করেছেন।
প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক দফা ঘোষণা করবে বিএনপি। এক দফা বোঝেন যে কোনো কথা নাই, ইউনূসকে পদত্যাগ করতে।
পদত্যাগ করলেন ডক্টর ইউনুস। এক দফা দাবিতে সরকার পতনের ডাক দেন ছাত্র জনতা।
এদিকে এবার ডক্টর ইউনুসকে এক দফা আলটিমেটাম দেওয়া হচ্ছে। Sheikh Hasina র চেয়েও ভয়ঙ্কর অবস্থা দেশে চলছে। সর্বশেষ পদত্যাগের বিষয়টা কি সত্যি হবে? দেশে এই মুহূর্তে ক্ষমতার পালাবদলও হবে।
এবং ইউনূস সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে সমস্ত বাংলাদেশের জনপ্রতিনিধিরা রুখে দাঁড়াতে হবে, তাদের অধিকার ছিনিয়ে আনতে।
আমরা জানি যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যাবার ঠিক আগ মুহূর্তে বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অলরেডি টিউলিপ কিছুটা টেনশনে আছেন, ডক্টর ইউনুসকে চায়ের দাওয়াত দিয়েছেন যদি বিষয়টার একটা সমাধান করা যায়, কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে?
গত মধ্যরাতে, মধ্যরাত কেন, প্রায় শেষ রাতে অনেক বড় একটা নাটকীয় ঘটনা আমরা ঘটতে দেখলাম শেষ পর্যন্ত। আর তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছিল, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এক মাস পরে থাইল্যান্ড থেকে বাংলাদেশে ফিরে আসছেন। যার দেশ ত্যাগ নিয়ে এত নাটক হলো, তখন তাকে গ্রেপ্তারের আশঙ্কা রয়েছে, ঠিক সেই মুহূর্তে তিনি আবার দেশে ফিরছেন। এটা একটা ম্যাজিক মোমেন্টের মতো।
প্রিয় দর্শক, বিস্ময়করভাবে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ থাইল্যান্ডের চিকিৎসা শেষে তিনি দেশে ফিরে এসেছেন। তার এই ফিরে আসার মধ্য দিয়ে অনেক ধরনের প্রশ্ন, সরকারের নানান ধরনের নাটকীয়তা আমাদের সামনে যেমন স্পষ্ট হবে, অনেক প্রশ্ন উত্তর হয়তো আমরা খুব শিগগিরই পেতে পারি।
এবার দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
পুলিশ সদস্যরা কিন্তু ব্যারিকেড, নিচে এবং সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছে।
বাংলাদেশ আওয়ামী লীগ এবং Sheikh Hasina র প্রকৃতপক্ষে সুদিন ফিরতে চলেছে, এটি নিঃসন্দেহে বলা যায়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসকে এক প্রকার এক দফা আলটিমেটাম দেওয়া হচ্ছে এবং অনেকে কিন্তু ডক্টর ইউনুসের বিরুদ্ধে গিয়ে রাজপথে নেমে তাকে হুঁশিয়ারি দিচ্ছে। দর্শক শ্রোতা, গতকাল রাতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশে ফিরেন। রাষ্ট্রপতি দেশ থেকে যখন পালিয়ে গিয়েছিল, মানে দেশ থেকে তো যখন চলে গিয়েছিল গত এক মাস আগে, সেই বিষয়টাকে কেন্দ্র করে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল যে কিভাবে তিনি দেশ থেকে পালিয়ে যেতে পারে একজন আওয়ামী লীগের মানে দূষর হয়ে। অন্যদিকে এই বিষয়গুলোকে কেন্দ্র করে আবার অনেকে পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক করছিল। ইতিমধ্যে কি শুনতে পারি যে ডক্টর ইউনূস লন্ডন সফর যাবেন এবং তিনি লন্ডন সফরে গিয়ে অনেক কিছু করবেন, অনেক পদক্ষেপ নেবেন। সেই বিষয়গুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকটি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে একাধারে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এবং ইউনূস সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে সমস্ত বাংলাদেশের জনপ্রতিনিধিরা রুখে দাঁড়াতে হবে, তাদের অধিকার ছিনিয়ে আনতে।
শুধু নগর ভবনে কেন, এই অগণতান্ত্রিক ইউনূস সরকারের বিরুদ্ধে পৃথিবীর সকল বাঙালি জাতি অবিলম্বে মাঠে নামা প্রয়োজন। কারণ এই ইউনূস সরকার একটি দেশকে ডিস্ট্রয় করে দিচ্ছে, একটি জাতিকে ডিস্ট্রয় করে দিচ্ছে, খণ্ড বিখণ্ড করে দিচ্ছে, একদিক অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, অবকাঠামো ধ্বংস করে দিয়েছে, এই দেশের রাজনীতি ধ্বংস করে দিয়েছে, এই দেশের সমাজনীতি, সমাজের পরস্পরের সাথে যে মিলেমিশে একসাথে থাকবো সেটা ধ্বংস করে দিয়েছে। সুতরাং শুধু নগর ভবন নয়, ইউনূসের বিরুদ্ধে অনতিবিলম্বে পৃথিবীর সকলকে মাঠে নেমে আসার জন্য আমি আবেদন করছি। আজকে আমার সংস্কৃতি আক্রান্ত, আজকে আমার বাঙালি জাতি আক্রান্ত, আজকে আমার ভূখণ্ড আক্রান্ত, আজকে আমার অর্থনীতি আক্রান্ত, আজকে আমার ভাই বেড়াদের সাথে কথা বলতে পারি না, আজকে আমরা দেশে যেতে পারি না, আজকে আমরা নিরাপদ নই। আজকে মব বাহিনী সৃষ্টি করে ইউনূস সরকার সমস্ত বাংলাদেশকে একটা জাহান্নামে পরিণত করেছে। এই জাহান্নামী সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা পৃথিবীর মানুষকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাই। আজকে যে যে দাবিটি আপনি তুলে এনেছেন, ইশরাক কেন আন্দোলন করবেন? সর্বোচ্চ আদালতের রায় নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে মানুষকে দিনের পর দিন তাকে দায়িত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছেন, আন্দোলন করছেন, অথচ টালবাহানা করে, মিথ্যাচার করে, চিটিং করে এই সরকার ইশরাককে তার যথাস্থানে মূল্যায়ন করছেন না এবং তার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন না। এই মুহূর্তে যদি সমস্ত বাংলাদেশের পৌরসভাকে, পৌরসভার কাউন্সিলর কাউন্সিলরদেরকে নিয়ে, সমস্ত বাংলাদেশের মেয়রদেরকে নিয়ে ইশরাক হোসেন একটি বলিষ্ঠ শক্তিশালী কাউন্সিল গড়ে তোলে, আমি মনে করি এটা যথার্থ হবে এবং ইউনূস সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে সমস্ত বাংলাদেশের জনপ্রতিনিধিরা রুখে দাঁড়াতে হবে, তাদের অধিকার ছিনিয়ে আনতে হবে। আমি সাধুবাদ জানাই ইশরাককে। ইশরাক যে পদক্ষেপ নিয়েছে এটা উনি যথার্থ পদক্ষেপ নিয়েছে, আইনগত পদক্ষেপ শুধু নয়, এটা সামাজিকভাবে রাজনৈতিকভাবে এটা বৈধ একটা জিনিস। এই বৈধ মানুষগুলিকে অবৈধ বানিয়ে যে অবৈধ ইউনূস সরকার যে কাণ্ডগুলি করছে তার বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হতে হবে সমস্ত বাংলাদেশের মানুষ।
মুখ ফসকে বিএনপি সত্য কথা বের করে ফেলেছে, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে শীঘ্রই এক দফা ঘোষণা করবে বিএনপি। এক দফা বোঝেন যে কোনো কথা নেই, ইউনূসকে পদত্যাগ করতে হবে। যেমন হাসিনার বিরুদ্ধে এক দফা মানে কি? পদত্যাগ করতে হবে। এক দফা শব্দের অর্থ হচ্ছে পদত্যাগ। রাজনীতিতে যখন বিরোধী দল বলবে এক দফা, তখন বলবেন যে সরকারের পদত্যাগ চাই। তাহলে বিএনপি আসলে কি চায়? ইউনূসের পদত্যাগ চায়, তারপরে তিন বছর মেয়াদী একটা তত্ত্বাবধায়ক সরকার চায়, অন্য কাউকে প্রধান উপদেষ্টা করে। ইউনূসকে প্রধান করেও যদি তিন বছর তিন মাস মেয়াদী, সরি ইউনূসকে প্রধান করেও যদি তিন মাস মেয়াদী তত্ত্বাবধায়ক সরকার গঠন করে, এটা তো ইন্টারিম, এটা তো আর কেয়ারটেকার না।
প্রফেসর ইউনূসকে প্রধান করেও যদি তিন মাস মেয়াদী কেয়ারটেকার গভর্নমেন্ট করার কোনো আলোচনা আসে, তাতেও বিএনপি রাজি হবে না। বিএনপির কথা হচ্ছে না, ইউনূসকে সরতে হবে। এটা আনুষ্ঠানিকভাবে বিএনপি বলছে না বা এখনো সামনে আনেনি, কিন্তু বিএনপির বক্তব্য এটাই। দর্শক সামনে বুঝবেন, দেখবেন যে বিএনপি এটা স্পষ্ট করবে যে তারা ইউনূসের পদত্যাগ চায়। বিএনপি নেতা ইশরাক এটা বলে ফেলেছে। এখন ইশরাক হচ্ছে বিএনপির এখন বড় কার্ড। এই যে বিএনপি ইউনূস বিরুদ্ধে সবচেয়ে বড় আন্দোলন করেছে ইশরাকের মাধ্যমে, অতএব ইশরাকের বক্তব্য ইম্পর্টেন্ট। ইশরাক জানেন, ইশরাক ওয়াকারের সাথে সবসময় সার্বক্ষণিক যোগাযোগ রেখে তার পরামর্শে আন্দোলন করেন এবং তারেক রহমানের তো হবু মেয়ে জামাই বলা হয়ে থাকে। অতএব বিএনপি যেহেতু এক দফা ঘোষণা করতে পারে, এটা আমাদের জন্য একটা জরুরি সতর্কবার্তা। হাসিনা আমলে কোনো নাশকতা করতে পারেনি আর তেমন কিছু করতে পারেনি, কিন্তু এবার ডক্টর ইউনূসকে বেকায়দা ফেলার জন্য বিভিন্ন নাশকতা নাশকতা বিএনপি করতে পারে, যেহেতু সুসময় আছে, প্রশাসন তাদের কথা চলে, বিভিন্ন স্যাবোটাজ করতে পারে। এটা হচ্ছে সতর্কবার্তা। এক দফা দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি ইশরাকের। এই এক দফার অর্থ হচ্ছে ইউনূসের পদত্যাগের দাবিতে রাজদফা নাম নামতে পারে, হুঁশিয়ারি দিয়েছেন। এটাই হচ্ছে বিএনপি সবার বক্তব্য, কিন্তু সবাই বলে না, ইশরাকের মাধ্যমে বলিয়েছে। বাজারে সেলস এখন রিয়াকশন দেখবে তারা। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজনে এক দফা দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি বিএনপি নেতা ইশরাকের। এখন নির্বাচন এক দফা মানে নির্বাচন দিতে হবে ওটা না, এক দফা মানে ইউনূসকে সরে নির্বাচন দিতে হবে, ইউনূসকে সরে অন্য কাউকে এনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এটা হচ্ছে বিএনপি এক দফা, এটা আমি ব্যাখ্যা করে দিলাম। শুধু ভোটের অধিকার ওটাকে এক দফা বলে না, আর ওটার হুঁশিয়ারি কিছু নেই, ওটা ওটা তো বিএনপি বলছে। আর ওই তাদের ডিসেম্বরের নির্বাচন ওইটি হচ্ছে তাদের এক দফা, এটা আদায় করতে ইউনূসকে সরতে লাগবে, সরানো লাগবে, এটা ওতপ্রোতভাবে জড়িত। ঈদের দিন এই ঘোষণা দিয়েছে এবং মানুষ হাসাহাসি করছে ইশরাককে দেখে। একটা হচ্ছে যে নাগরিক যেমন জামাত শিবির, তারা পুরো ঢাকার শহরে বর্জ্য ব্যবস্থাপনায় হেল্প করেছে, ভলান্টিয়ারে কাজ করেছে, প্রশাসনকে সহযোগিতা করেছে, মানুষ প্রশংসা করেছে। জামাতের সম্ভাব্য এমপি ক্যান্ডিডেট যিনি বিভিন্ন জায়গার, তিনি এটা করেছেন। কিন্তু ইশরাক নিজেকে মেয়র দাবি করে বিভিন্ন জায়গায় বর্জ্য ব্যবস্থাপনা দেখতে গিয়েছেন যে মেয়র এসেছে, মেয়র এসেছে, মানে নিজেকে নিজে ভুয়া মেয়র দাবি করেন। আসলে তিনি লিগ্যাল মেয়র নন, এখন পর্যন্ত তাকে শপথ করানো হয়নি। অতএব মেয়র এসেছেন এটা বলার কোনো লিগ্যাল রাইটস তার নাই। আইনের একজন শিশু ছাত্র এটা বুঝবে যে মেয়র হিসেবে কোথাও ইশরাক যেতে পারেন না, অথচ তিনি যে পুলিশ টুলিশের মাঝে বড় চেয়ারে বসেন যে মেয়র সাহেব এসেছেন, নিজেকে বলেন হ্যাঁ মেয়র এসেছে, চেয়ার ছাড়ো না কেন, আমি মেয়র হিসেবে ঈদ জামাত ব্যবস্থা করে দেখতে এসেছি। এই হচ্ছে ইশরাকের অবস্থা। দর্শক, পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন করেন, কিন্তু মেয়র মেয়র ভাব নিয়ে করার কি দরকার ছিল? আপনাকে নিয়ে ট্রল হচ্ছে। কিন্তু আপনি যদি একজন নাগরিক হিসেবে জামাত শিবির যেভাবে করেছে ওইভাবে করতেন, সম্মান পেতেন, মানুষ প্রশংসা করত। জনগণ ভোটাধিকার ফিরিয়ে দিতে প্রয়োজন এক দফা দাবিতে রাজপথে থাকার হুঁশিয়ারি দেন বিএনপি নেতা। এর আগে জাতীয় ঈদগাহে পবিত্র ঈদুল আজহার নামাজ পড়া বা পরিদর্শন এগুলো করেছেন। রবীন্দ্রনাথ ইশরাক হোসেন বলেছেন নির্বাচনের বেশিরভাগ অংশীজন চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে।
বিস্ময়করভাবে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ থাইল্যান্ডের চিকিৎসা শেষে তিনি দেশে ফিরে এসেছেন। বিস্ময়কর কেন বলছি, নিশ্চয়ই এর কারণ আছে এবং তার এই ফিরে আসার মধ্য দিয়ে অনেক ধরনের প্রশ্ন, সরকারের নানান ধরনের নাটকীয়তা আমাদের সামনে যেমন স্পষ্ট হবে, অনেক প্রশ্নের উত্তর হয়তো আমরা খুব শিগগিরই পেতে পারি। সে বিষয়ে অবশ্যই কথা বলবো। তার আগে আপনাদের একটু তার ফিরে আসা সম্পর্কে জানিয়ে রাখি। অনেকেই হয়তো এর মধ্যে জেনেছেন, আহ তারপরেও বলি, তিনি রোববার দিবাগত গভীর রাতে বাংলাদেশে এসে পৌঁছান একটি ফ্লাইটে।
এবং রাত তিনটার সময় সব ধরনের ফর্মালিটিস মেনটেন করে তিনি বিমানবন্দর এলাকা থেকে বেরিয়ে আসেন। তিনি কোনো ধরনের প্রোটোকল চাননি। একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে, একজন সাধারণ যাত্রী বেশে যা যা করা দরকার তিনি তার সবকিছুই কমপ্লিট করেছেন। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন আব্দুল সামাদ, রাগিব সামাদ, তিনি গণমাধ্যমকে এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। এবং তিনি যখন দেশে ফিরে আসেন, তার পরনে যে লুঙ্গি ছিল, পাঞ্জাবি ছিল, মাস্ক ছিল, যেভাবে ঠিক গিয়েছিলেন সেভাবেই ফিরে এসেছেন অনেকটা। এবং তাকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল, খুবই বিধ্বস্ত দেখাচ্ছিল। তার সঙ্গে গত মে মাসে আট তারিখে যারা গিয়েছিলেন তার শ্যালক ডাক্তার নওশাদ খান এবং ছেলে রিয়াদ আহমেদ, তারাও ফিরে এসেছেন। প্রশ্ন হলো যে কেন তিনি ফিরে এলেন? তিনি তো ইচ্ছা করলে থেকে যেতে পারতেন থাইল্যান্ডে, তাই না? আমি মনে করি তিনি জীবনের ঝুঁকি নিয়ে হলেও ফিরে এসেছেন দেশে। তার আটক হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তারপরে তিনি ফিরে এসেছেন। এখন বিষয় হচ্ছে যে তিনি যে থাইল্যান্ডে গেলেন চিকিৎসার উদ্দেশ্যে, এরকম একটি বিষয় তো সরকারের বিভিন্ন মহল কর্তৃপক্ষ বা বিভিন্ন জায়গা থেকে সরকারের অনুগত হোক বা সরকারের শিখিয়ে দেওয়া হোক, একটা শ্রেণী থেকে এরকম একটি বিষয় এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছিল যে তিনি পালিয়েছেন। কেন তিনি পালিয়েছেন, কেন তাকে পালাতে যেতে দেওয়া হলো, এরকম একটি ক্ষোভের সৃষ্টি করা হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের দিয়ে। তারা যমুনার সামনে অবস্থান নিল এবং দাবি তুলল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার অবিলম্বে শুরু করতে হবে। বিচার তো সবাই চাই, কিন্তু যে প্রক্রিয়ায় মব ক্রিয়েট করে তারা যেভাবে যমুনা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করে যেভাবে দাবিগুলো তুললো, আমাদের মনে অনেক ধরনের সন্দেহ যাচ্ছিল। এবং আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলা হলো। আমরা দেখলাম যে নাটকের অংশ হিসেবে আন্দোলনকারীদের উপরে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন মেশিন দিয়ে ঠান্ডা পানি ছিটানো হলো, পানির ব্যবস্থা করা হলো, খাওয়ার ব্যবস্থা করা হলো, নিরাপত্তার ব্যবস্থা করা হলো, আন্দোলন করবে যা প্রতি যা সুযোগ সুবিধা দেওয়া দরকার সবকিছু করা হলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো দশই মে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। তখনই আমি বলেছিলাম যেদিন মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি যে নিষিদ্ধ করা হলো রাজনৈতিক কার্যক্রম সেদিন নয়, আট তারিখে যেদিন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ দেশ ছাড়লেন ওই দিনই আমি মন্তব্য করেছিলাম, আপনারা একটু খেয়াল করে দেখেন যে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার কথা বলা হচ্ছে, তাদের নেতৃত্বে যাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছিল তাদের মধ্যে অ্যাডভোকেট আব্দুল হামিদের নাম ছিল, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম ছিল, সাবের হোসেন চৌধুরীর নাম ছিল। তো রিফাইন্ড আওয়ামী লীগ যাতে গড়ে উঠতে না পারে তারই অংশ হিসেবে হয়তো আব্দুল হামিদকে শর্ত দেওয়া হয়েছে আপনাকে আটক করা হবে নাকি আপনি বিদেশ যেতে চান। হয়তো আব্দুল হামিদ সেটি বেছে নিয়েছেন। এবং ওই রাতেই আমরা দেখলাম আট মে দিবাগত রাতে সেলিনা হায়াত আইভির বাড়ি ঘিরে ধরলো শত শত পুলিশ। আবার সেলিনা হায়াত আইভির যারা কর্মী সমর্থক ছিলেন, হাজার হাজার সাধারণ মানুষ তার কর্মী সমর্থক সহ তারা প্রতিরোধ গড়ে তুললো যে তাকে আটক করতে দেয়া হবে না, এবং তাদের প্রতিরোধের মুখে একটা পর্যায়ে সকালে তাকে আটক করতে সফল হয় পুলিশ। এই সবই একের সাথে একটা সাথে একটা সম্পৃক্ত ছিল। এখন অ্যাডভোকেট আব্দুল হামিদ যে ফিরে এলেন, প্রশ্ন তুলতে পারেন তাহলে কেন তিনি ফিরে এলেন? সবকিছু নাটকের অংশ। আব্দুল হামিদ নাটক করছেন তা না, হয়তো তাকে শর্ত দেওয়া হয়েছিল, তিনি ঠিকই গেছেন, তার চিকিৎসারও প্রয়োজন ছিল, তবে তিনি জীবনের ঝুঁকি নিয়ে, আটক হওয়ার একটা প্রচন্ড ঝুঁকি নিয়েও তিনি দেশে ফিরে এসেছেন। আচ্ছা, ধরে নিলাম যে এটি নাটক নয়, এটি নাটকের প্লট তৈরি করা হয়নি, রিফান্ড আওয়ামী লীগ গড়ে ওঠা না ওঠার বিষয় হিসেবে। তিনি যে বিমানবন্দর ছাড়লেন, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর,
দেখেন, সিরিয়াস হওয়ার কিচ্ছু নাই, সিরিয়াস হয়ে কে কি করতে পারছে জীবনে? আসুন মজা করি, তবে এই মজা অনেক দূর যাবে। যুক্তরাজ্যে আওয়ামী লীগ সরকার পতনের আগে এবং পরে বা অতীতেও বাংলাদেশের সরকারগুলোতে যখনই ক্ষমতার পরিবর্তন ঘটেছে, আমরা দেখেছি বাংলাদেশ থেকে কিভাবে ক্ষমতায় থাকাকালীন টাকা পয়সা লুইটা পাইটা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে নিয়ে যায় এই দেশের কথিত মালিকরা। তো আমরা জানি যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যাবার ঠিক আগ মুহূর্তেই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অলরেডি টিউলিপ কিছুটা টেনশনে আছেন, ডক্টর ইউনূসকে চায়ের দাওয়াত দিয়েছেন যদি বিষয়টার একটা সমাধান করা যায়, কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে? সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের কি হবে, কি হবে বাকি আওয়ামী লীগের সেই সকল নেতাকর্মীদের যারা গেল সতেরো বছর অনেক টাকা লুটপাট করে অন্তত যুক্তরাজ্যে টাকা পয়সা জমাইছেন, আপনাদের জন্য দুর্দিন আসা শুরু হচ্ছে। পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতেই যুক্তরাজ্য এবং ইউরোপ সফরে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। দর্শক, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে যখন ঢাকা ত্যাগ করবেন, তো মূল এজেন্ডাটা কি এই সফরের? আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসেবে থাকছে যুক্তরাজ্যে পাচার হয়ে যাওয়া বাংলাদেশের যে টাকা পয়সা সেগুলোকে ফিরিয়ে আনা। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে বলে আমাদের নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আর কেউ কেউ বলছেন যে একটি নির্বাচিত সরকার গঠনের আগে এমন কূটনৈতিক সফরের কার্যকারিতা সীমিত হতে পারে। এখানে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যেহেতু দায়িত্ব গ্রহণের পর এটা এই প্রথম তার ইউরোপ সফর, এই সফরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী রাজা চার্লস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের সামনে ব্যক্তিদের সাথে বৈঠকে মিলিত হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই বৈঠকগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিক আলোচনা হচ্ছে যে টাকা পয়সা বাংলাদেশ থেকে বের হয়ে গেছে সেগুলোকে ফিরিয়ে আনা। তবে কেউ কেউ বলছেন যে একটা অনির্বাচিত সরকার কতটুকু এই ক্ষেত্রে আবার সফল হবে। আর আমরা যদি দেখি আপনার ইতিহাস থেকে আমরা আসলে কি শিক্ষণীয় আছে, ইতিহাস থেকে শিক্ষণীয় হচ্ছে বাংলাদেশ থেকে যখন টাকা পয়সা বের হয়ে যায়, এই টাকা পয়সাটাকে ফেরত আনা অনেক কষ্টকর হয়। আবার ধরেন সরকার পরিবর্তনের পর আমরা যেই অঙ্কগুলো শুনি, যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমরা প্রতিনিয়ত শুনতাম যে জনাব তারেক রহমান বাংলাদেশ থেকে লাকিজ ভৈরা ভৈরা, তারপর আরাফাত রহমান কোকো তিনি জীবিত থাকাকালীন অনেক টাকা তারা সিঙ্গাপুরে যুক্তরাজ্যে পাচার করে দিয়েছেন। তো আওয়ামী লীগ সরকার সতেরো বছরে আসলে কত টাকা পাচার হওয়াটা ফিরে আনতে পারছেন, এটার স্ট্যাটিস্টিক্স শুধুমাত্র সংবাদ সম্মেলনে আমাদের এমপি মন্ত্রীরা বা প্রেস যেই সেকশন আছে তারা যা বলে এগুলাই বিশ্বাস করতে হয়, কিন্তু নথি আকারে কাগজ কলম আকারে কোন নেতার কত টাকা বাংলাদেশে ফিরে আনা সম্ভব হয়েছে বা তারেক রহমানের টাকাটাই এখনো, এটা পরবর্তী সময় দেখা গেল যেগুলো মিথ্যা মামলা, সব মামলা কিন্তু এখন ঝরে গেছে হাইকোর্ট থেকে, যে এগুলা রাজনৈতিক মামলা ছিল। তো ওইরকম অনেক মামলা থাকে, বাট প্রকৃতপক্ষে কি বাংলাদেশ থেকে টাকা পাচার হচ্ছে না? হচ্ছে, বিলিয়নস অফ ডলার হচ্ছে, কিন্তু এগুলাকে ফিরায় আনাটা এত সোজা না। আবার ধরেন যুক্তরাজ্য একসময় তো লুটপাটকারী রাষ্ট্র ছিল, আমেরিকা বলেন, যুক্তরাজ্য বলেন, ফ্রান্স বলেন, এই যে ঔপনিবেশিক সাম্রাজ্যগুলো তারা পৃথিবী জুড়ে চালিয়েছে, এখনো চলছে। আফ্রিকাতে দেখেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু আফ্রিকাতে আছে, কিন্তু সেই দেশের মানুষ খাইতে খানা পায় না। কেন? এই রাষ্ট্রগুলোর কারণে। তো এই রাষ্ট্রগুলোতে নিয়ে যারা টাকা পয়সা লগ্নি ইনভেস্ট করছে, যারা বিলিয়ন ডলার না মিলিয়ন ডলার ইনভেস্ট করলে সিটিজেন দিয়ে দেয়, সেই দেশগুলো আবার এত সহজেই এই টাকাগুলো বাংলাদেশে ফেরত দিবে এইটাও আবার আমার মনে হয় না। তবে কিছু কিছু টার্গেটেড ব্যক্তিবর্গ যারা আছেন তাদের কিছু টাকা হলেও ফেরত আসবে বলে দাবি করা হচ্ছে।
এই অবস্থায় ভাববার তেমন কোনো কারণ নেই যে ডক্টর ইউনুস টিউলিপ সিদ্দিকের লেখা এই চিঠিতে সাড়া দিয়ে তাকে সাক্ষাৎ দেবেন এই যুক্তরাজ্য সফরের সময়। তবে টিউলিপ সিদ্দিক যেহেতু কোনো সাড়া পাচ্ছেন না দুর্নীতি দমন কমিশনের সঙ্গে যোগাযোগ করে কিংবা তার আইনজীবীরা পাচ্ছেন না, কাজেই সেদিক থেকে এই চিঠিটিকে প্রকাশ্য করে দিয়ে তিনিও একটা বড় ধরনের প্রশ্নের জন্ম দিলেন এই তদন্তের স্বচ্ছতা নিয়ে। যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় দৈনিক the guardian জানাচ্ছে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে একটা চিঠি লিখেছেন। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলছে। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে এবং Sheikh Hasina পরিবারের বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে অবকাঠামো খাতে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগের যে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন, তারই অংশ হিসেবে তদন্ত চলছে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও। এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বলেছে যে তারা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে টিউলিপ সিদ্দিককে গ্রেফতারের জন্য এবং টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার জন্যেও তারা যোগাযোগ করছে যুক্তরাজ্য সরকারের সঙ্গে। এমন অবস্থায় টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এই চিঠিতে বলেছেন যে তার বিরুদ্ধে যে তদন্ত চলছে সেটা ফ্যান্টাসি ইনভেস্টিগেশন, মানে একটা কাল্পনিক তদন্ত, এবং তার আইনজীবীদের তরফে বারবার দুর্নীতি দমন কমিশনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও দুর্নীতি দমন কমিশনের তরফে তার আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ করতে করা হয়নি। এবং তিনি এও বলছেন যে একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বলে তিনি জানতে পারলেও দুর্নীতি দমন কমিশন বারবারই র্যান্ডম অ্যাড্রেসে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন ভুলভাল অ্যাড্রেসে তার নামে চিঠি পাঠাচ্ছেন। তিনি এখন পর্যন্ত কোনো যোগাযোগ স্থাপন করতে পারেননি দুর্নীতি দমন কমিশনের সঙ্গে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এই চিঠিতে টিউলিপ সিদ্দিকী আরো বলছেন যে তিনি জন্মেছেন, বড় হয়েছেন এই দেশে এবং এখানেই হ্যামস্টেড এবং হাইগেট এলাকার এমপি হিসেবে তিনি কাজ করছেন এবং রাজনীতিতে তিনি ক্যারিয়ার গড়ে তুলেছেন। বাংলাদেশে তার কোনো ব্যবসায়িক স্বার্থ বা সম্পত্তি নেই। কাজেই একটা যে ভুল বোঝাবুঝি হিসেবে তিনি অভিহিত করছেন দুর্নীতি দমন কমিশনের এই মামলা এবং তদন্তকে, তিনি বলছেন এই ভুল বোঝাবুঝির অবসানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাঁর দেখা হওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে আসছেন, যুক্তরাজ্য সফরে আসছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেনকে সাথে নিয়ে। এই দুইজনকে সাথে নিয়ে কেন তিনি যুক্তরাজ্যে আসছেন সেটার ক্ষেত্রে ধারণা করা যায় যে আগস্টে Sheikh Hasina সরকারের পতনের পর থেকেই ব্রিটেনের শীর্ষ আইন সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি অত্যন্ত ঘনিষ্ঠভাবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের আন্তর্জাতিক আর্থিক অপরাধ তদন্তকারী ইউনিট এবং দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে এবং Sheikh Hasina সরকারের সময়কার প্রভাবশালী রাজনৈতিক এবং ব্যবসায়ীদের যুক্তরাজ্যে থাকা সম্পদের খতিয়ান বের করার কাজ করছে এই national crime agency Bangladesh bank এবং দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। সম্ভবত সে কারণেই আহসান এইচ মনসুর এবং আব্দুল মোমেন, মানে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসছেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে অত্যন্ত উৎসাহী যুক্তরাজ্যে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত সরকারের এই সয় সম্পত্তির খতিয়ান বের করতে এবং জানুয়ারি মাসেই তিনি সানডে টাইমস, ব্রিটেনের পত্রিকা সানডে টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে স্পষ্টতই বলেছিলেন যে এগুলো তো চুরি নয়, এগুলো প্রকাশ্য ডাকাতি এবং বিপুল পরিমাণ সম্পদ রয়েছে যুক্তরাজ্যে, যুক্তরাজ্যের সরকারের উচিত এসব তদন্ত করে বের করা এবং সেই তদন্ত শেষে সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা। সানডে টাইমসের সঙ্গে জানুয়ারি মাসে দেওয়া ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকীর বিষয়েও মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন টিউলিপ সিদ্দিকীর উচিত যদি তিনি এই প্রকাশ্য ডাকাতিতে জড়িত থাকেন ক্ষমা চাওয়া এবং পদত্যাগ করা। তখনও মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেননি টিউলিপ সিদ্দিক। কাজেই টিউলিপ সিদ্দিকীর বিষয়েও ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারণা কি ধরনের সেই সাক্ষাৎকারে সেটা পরিষ্কার হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সাক্ষাৎকারে আরো বলেছিলেন যে এ ধরনের যে কোনো তদন্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বিবেচনা করার বা অভিহিত করার সুযোগ থেকেই যায়। কাজেই খুব গুরুত্বপূর্ণ হবে টিউলিপ সিদ্দিকী সহ শেখ পরিবার বা শেখ হাসিনার পরিবার লন্ডনে যুক্তরাজ্যে কোন কোন ফ্ল্যাট কিভাবে পেয়েছিলেন, সেই ফ্ল্যাটগুলো কিভাবে তারা ব্যবহার করছিলেন।
এপ্রিলে যে নির্বাচন ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা, আমি আজও সেটার আরেকটা দিক নিয়ে কথা বলতে চেয়েছি। এই নিয়ে অলরেডি সম্ভবত তিনটা ভিডিও করা হয়েছে, it's the fourth. কারণ আমার কাছে মনে হয় এই এই সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটাকে খুব সিরিয়াসলি দেখা দরকার। এবং আমরা যে ধরনের রাজনৈতিক প্রেক্ষাপটে আছি, আমাদের গণতান্ত্রিক যে ট্রানজিশন হওয়ার সম্ভাবনা সামনে আছে, আমি দেখুন নিশ্চিত বলছি না, সম্ভাবনা বলছি, সেই সম্ভাবনার পথে এই নির্বাচনটা কবে হবে, কিভাবে হবে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সে কারণেই যদি কোনো ক্ষেত্রে কোনো শঙ্কা আমাদের কারো থেকে থাকে এবং সেটা যদি খুব সামান্য হয়, সেটা বলে রাখা উচিত এবং বারবার বলা উচিত। আপনারা খেয়াল করবেন, আমি একটা শঙ্কার কথা, নির্বাচনটা কিভাবে ভণ্ডুল করার চেষ্টা হতে পারে সেই শঙ্কার কথা বারবার বলছি। আমি নিজে যে খুব কনফিডেন্ট যে এরকম কিছু হতেই যাচ্ছে তা না, কিন্তু আমি আশঙ্কা করি এবং তার পার্সেন্টেজ খুব নিচুও না, মোটামুটি ভালো পার্সেন্টেজ আছে সেই প্রবাবিলিটির আমার বিবেচনায়। সে কারণে আমি মনে করি আমাদের বারবার এগুলো নিয়ে বলা দরকার। হতেই পারে যে শেষ পর্যন্ত এমন কিছু হবে না, কিন্তু মাঝে মাঝে হয় আমাদের জীবন এমন জায়গায় এসে দাঁড়ায় তখন অতিরিক্ত সতর্কতা, যেটাকে কেউ অতি সতর্কতা বলেও মনে করতে পারেন, সেগুলো করতে হতে পারে, এটা করা দরকার আছে বলে মনে করি। যেমন এপ্রিলের নির্বাচনের একটা বড় ঝুঁকি আমি এভাবে দেখি যে এপ্রিলের নির্বাচনের কারণে এমনও হতে পারে সহসা নির্বাচনই হবে না, আগামী বছরের শেষে বা তারও পরে চলে যেতে পারে। এবং কেউ কেউ এইরকম একটা পরিকল্পনা সাজিয়ে এপ্রিলের নির্বাচনটাকে নিয়ে গেছেন। এটা আমি এখন মানে একটা সম্ভাবনা অ্যাটলিস্ট দেখছি এবং খুব কম সম্ভাবনা যে তা না। কেন এভাবে ভাবছি? আমি গত বেশ কিছুদিন থেকে একটা কথা বলার চেষ্টা করছি যে নির্বাচন পেছানোর একটা চাপ তৈরি হবে মূলত এনসিপির পক্ষ থেকে এবং জামায়াতে ইসলামীও তার সাথে থাকবে। এটা আমরা এখনকার যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, এটা আমাদের মনে রাখতে হবে। খুবই ভোলাটাইল একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। পলিটিক্যাল ল্যান্ডস্কেপ এখন যে জায়গায় আছে সেটা এই জায়গায় থাকবে তা নাও হতে পারে। বিশেষ করে জামায়াতে ইসলামীর মতো দল তারা পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবেন বলেই আমরা অনুমান করতে পারি, কারণ একটা নির্বাচন হলে সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, তার সাথে কতটুকু সংঘাতে কিভাবে তারা যাবে সেই হিসাব তারা করতে পারে এবং তাদের স্টেক কিন্তু অনেক হাই, যেটা এনসিপির না। এনসিপির কিন্তু নির্বাচনী স্টেক খুব হাই না, কিন্তু এনসিপি এটা তুলবে এবং জামায়াত তার সাথে থাকতে পারে। সেটা হচ্ছে বারবার বলছি যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা মাঠে নামতে পারে। অলরেডি একটা, এটা আগেও বলেছি আবারও বলতে চাই, কিন্তু এটাকে ঘিরে কেন বলছি নির্বাচন এপ্রিলে থাকাটা খুবই ঝুঁকিপূর্ণ। তারা যে অলরেডি বলছেন এই নির্বাচন কমিশনকে তারা মানেন না, তো এই নির্বাচন কমিশন যদি যাবতীয় বাকি সব কাজ করুক, তারা তফসিল ঘোষণা করুক, করলেই তারা বলতে পারেন যে নির্বাচন কমিশন আমি মানি না, সুতরাং আমি তফসিল প্রত্যাখ্যান করছি। এই যে প্রত্যাখ্যান করছি বলার গ্রাউন্ডটা তারা তৈরি করছেন, কিন্তু আমি স্মরণ করিয়ে দেই, তারা রীতিমতো একটা প্রোগ্রাম করেছেন নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে যখন জনাব ইশরাকের সমর্থকরা রাস্তায় ছিলেন তখন। শুধু সেটাই না, এনসিপির প্রধান জনাব নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার বক্তব্যের পর যে ফার্স্ট ইমপ্রেশন দিয়েছেন, আমি তাদের ফেসবুক পেজে দেখলাম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হয় এবং আরও অনেক বিষয়ে কথা হয় তার বিরুদ্ধে বা পক্ষে বিপক্ষে দেশের রাজনীতি নিয়ে এবং রাষ্ট্রপতি যে দেশের মধ্যে ফিরে আসে মানে সাবেক রাষ্ট্রপতি, এই বিষয়গুলো নিয়ে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।